তাহলে নবীর দামের কথা বলতে গেলে সবাই যদি ধ্যানমগ্ন হয়ে কথাগুলা শুনতেছেন, ভালো করে ধ্যান দিয়া শোনেন। হযরতে আবু হুরায়রা নাম আপনারা শুনছেননি? এই যে জামাতি কাজ করে, মুনতাখাবে হাদিস বলে একটা কিতাব আছে, যেই কিতাব প্রতিদিন তালিম দেওয়া হয় পাঁচ ওয়াক্ত নামাজের পর। ওই কিতাবের মধ্যে সবচাইতে বর্ণনাকারী, সব আকসর বর্ণনাকারী যিনি, তিনি হলেন আবু হুরায়রা। আর আবু হুরায়রা ডাক দিয়া বলে তার আম্মারে, আম্মা ছিল গায়ের মুসলমান, মুসলমান ছিল না। আবু হুরায়রা মুসলমান, তার আম্মা মুসলমান না। ডাক দিয়া বলে, আম্মা কালিমা পইরা মুসলমান হয়ে যান। আম্মা কালিমা পড়ে না। একদিন দাওয়াত দিল, দুই দিন দিল, তিন দিন দিল, আম্মা কালিমা পড়ে মুসলমান হয় না। আরেকদিন যখন কালিমার দাওয়াত দেয়, ডাক দিয়া তার আম্মা নবীরে গালিগালাজ করতে আরম্ভ করছে। সবাই আওয়াজ দিয়া বলেন, প্রকৃত উম্মতি মুহাম্মাদি যদি হয়, নবীর গালিগালাজ সহ্য করতে পারবে নি। নবীর গালিগালাজ সহ্য করা যায় না। দৌড়াইয়া নবীর দরবারে চলে গেছে, সহ্য করতে পারে নাই। গিয়া বলে, নবী গো, একটা দুয়ার আবদার নিয়ে আসছিলাম। বলে, কি দুয়ার আবদার? নবী গো, অনেকদিন আমার মায়ের দাওয়াত দিলাম, কালিমা পড়ল না। আ নবী, আজকে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী গো, একটা বারের জন্য আমার মায়ের জন্য দোয়া করে দেন, যেন আমার আম্মা কালিমা পয়রা মুসলমান হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া বলে, ও দয়ার আল্লাহ, আপনার কাছে সবার জন্য হিদায়াত রয়েছে, সবার কপালে আপনি হিদায়াত দিতে পারেন। আল্লাহ গো, আবু হুরায়রার আম্মারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ কইতে পারলেন না? আবু হুরায়রা দোয়া করতে দেরি, একটা দৌড় মারতে দেরি হয় নাই। সাহাবীরা টান দিয়া ধরছে, বলে, আবু হুরায়রা এত সুন্দর দোয়া নবী করছে, এরপরেও কেন দৌড় মাইরা দিলা? জানতে চাই, জানতে চাই। সাহাবীরা যখন জানতে চাইল, আবু হুরায়রা দেখেন কত তাকওয়াওয়ালা, আবু হুরায়রা কত নবীরে বিশ্বাস করে। ডাক দিয়া বলে, সাহাবীরা রে, জীবনভর মায়ের দাওয়াত দিলাম, কালিমা পড়ে মুসলমান হয় নাই, আজকে নবী দোয়া করছে, আমি দৌড়াইয়া যাব, শরীরে যত শক্তি আছে সব শক্তিটুকু লাগাইয়া দৌড়াইয়া চলে যাব, গিয়ে দেখতে চাই আমি আবু হুরায়রা বাড়িতে আগে গেলাম না নবীর দোয়া আগে চলে গেছে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখছেন নবীরে কত বিশ্বাস করে, দরজার মধ্যে গিয়া দাঁড়াইছে, দরজায় গিয়া টুকটুকানি দেয় আর বলে, আম্মা গো দরজাটা খুলেন, আমি আবু হুরায়রা হাজির হয়ে গেছি। আমি জানতে চাই, দেখতে চাই, প্রমাণ নিতে চাই এই অঞ্চলের মুসলমানেরা নবীর শানে আওয়াজটা কত বড় করে দিতে পারে। দরওয়াজাটা খুললেন, আবু হুরায়রার সামনে দরওয়াজাটা খুইলা একটা কথাই বললেন, দেখতে চাই মুসলমান আপনারা আওয়াজে কত পাওয়ার আছে। এক কথাই বললেন, ডাক দিয়া বলতেছে, আবু হুরায়রা রে, আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। এখন বলেন নবীর দুয়ার কারণে মুসলমান হয়েছে কি হয় নাই? ওই নবীর দুয়ার কারণে আজকে মুসলমান টুপি পাঞ্জাবি পিন্দা শান্তিতে বসে বসে কোরআনের কথাগুলা শুনতেছ। নবীর দোয়া যদি না থাকতো আজকে মুসলমান যত লাঞ্ছিত বঞ্চিত হয় হাজার গুণে বেশি হয়ে যেত। নবীর দোয়া থাকার কারণে সম্মানের জিন্দেগি পার করা যাইতেছে, কথা ঠিক কিনা? এ বাবা, নবীর সম্মান নবীর দামের কথা বললে রাত পার হয়ে যাবে। শর্ট করে একটা কথা বলি, এ বাবা, আবু জাহেলের নাম শুনছেন নি আপনারা? আবু জাহেল নবীর চাচা আবু জাহেল নবীর দরবারে একদিন আইছে। আমরা যে বলি বালতি কি দিয়া বোঝাই, বালতি দিয়াই বোঝাই। ওই বালতির ভিতরে এক বালতি মাটি ভরে নিয়ে আসছে, আইনা নবীর দরবারে হাজির হয়েছে। দেখেন নবী আমার কত দামি। ডাক দিয়া বলে, বাতিজা রে, জীবন ভর নিজেকে নবী নবী বলে দাবি দিলি, আজকে আমি তুই বাতিজার সামনে হাজির হয়ে গেলাম, এই জন্য হাজির হইলাম, আজকে আমি কালিমা পড়তে এসে গেলাম। নবী বলে, কেন আসলেন কালিমা পড়তে, কিভাবে কালিমা পড়বেন, হঠাৎ করে কেন আসলেন? আবু জাহেল ডাক দিয়া বলে, যেই বালতিতে আমি মাটি ভরে নিয়ে আসছি, ওই বালতির মাটির ভিতরে আমি আবু জাহেল কি ভরে নিয়ে আসলাম, তুমি মোহাম্মদ যদি বলে দিতে পারো, সাথে সাথে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী ডাক দিয়া কয়, চাচা গো, আমি যদি জবান দিয়া না কই, এই পাতে এই যে আমনে এই মাটিটা যে বইরা নিয়ে আসছেন, এই মাটির ভিতরে কি ভরে নিয়ে আসছেন আমনে জানেন আর আল্লাহ জানে আর ওই পাথরটাই জানে। তাহলে আল্লাহর নবী ডাক দিয়া কয়, এটার ভিতরে যে কি আছে, তাহলে আমনে আমনে যদি আমি না বলি, ওইটাই যদি নিজে কয়ে দেয় তাহলে কালিমা পড়বেন? আবু জাহেল কয়, এটা তো জীবনে সম্ভব না। বলে, সম্ভব, আপনি যদি পড়েন। বলে, হ্যাঁ ঠিক আছে, আমি পড়ে নেব। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, মাটির ভিতরে মরা পাথর ভরে নিয়ে আসছে।
আল্লাহ পাথরের জবান খুলে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাথরের জবান খুলে গেছে, পাথরে ডাইকা ডাইকা বলে, আবু জাহেল রে, কার সামনে দাঁড়ায় গেলি? যার সামনে দাঁড়াইলি তার অনুসরণ করলে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ঠিকানা জান্নাত হয়ে যাবে। আর তার অনুসরণ না করলে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোর ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আবু জাহেল এই কথা পাথরের জবান খুলে যাওয়ার পরে শোনা মাত্র ডাক দিয়ে বলে, এ ভাতিজা, জীবন ভর শুনলাম তুমি নাকি জাদু করতে জানো, আজকে নিজের চোখে নিজের কানে শুনলাম, অত বড় জাদুঘর কেমনে হইলা? জোরে বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এত বড় জাদুঘর কেমনে হইলা? এখন আমি আপনারা বলি, যারা আজকের ডেটে আল্লাহর কাজ করে না, আল্লাহর নবীর কাজ করে না, নবীর বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, বিশ্বাস করেন ওরাও হলো আবু জাহেল মার্কা মানুষ। কথা ঠিক কিনা? আমি ওদিকে যাই না। এক নাম্বার ছিল আল্লাহরে ভয় করা, দুই নাম্বার সত্যবাদী হয়ে যাওয়া। সত্যবাদী হয়ে গেলে সব গুনার থেকে বাঁচা যায়, আর সব গুনার থেকে যখন বাঁচা যায় আল্লাহর ইবাদত করে মেহমান জান্নাতের হওয়া যায়। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার চলে গেল। এখন যদি আপনারা ইজাজত দেন, হুজুর তিন নাম্বারে যাওয়া যায়নি, তিন নাম্বারে যদি যদি যাওয়া যায় সবাই আওয়াজ দিয়া বলা লাগবে ইনশাআল্লাহ। আওয়াজটা শুরু হয়েছে, জোরে বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বারে যেতে গেলে কোরআনুল কারীমের সূরা তাহার প্রথম রুকুর চোদ্দ নাম্বার আয়াতের প্রথম অংশের মধ্যে যাওয়া লাগবে। যাইতে রাজি আছেন নি আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডেকে ডেকে বলে, ইন্নানি আনাল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। এখন আপনারা জিগাই, আল্লাহ আছে না নাই? ওই আল্লাহর প্রতি ভরসা করার দরকার আছে না নাই? নিমকের প্রয়োজন জোরে বলেন কার কাছে চাইব? মুসিবতে পড়ে রইলাম, মুসিবত দূর হয় না, আওয়াজ লাগাইয়া বলেন কার কাছে চাইব? এ বাবা বিমার ভালো হয় না, হসপিটালে নার্সিং এর মধ্যে শুয়ে রইলাম, আহারে বিমার ভালো হয় না, ভালো হয় না। আরে বিমার ভালো হতে গেলে একজনের কাছেই বলা লাগবে, যিনি হলেন ইন্নানি আনাল্লাহ, ওই আল্লাহর কাছেই চাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোটা পৃথিবী আমি বানাইলাম, সব প্রমাণ আমি কোরআনুল কারীমে দিয়া দিলাম। আমি নিজের পরিচয় যদি কোরআনে তুলে না ধরি তাহলে হয় না। আল্লাহ ডেকে ডেকে বলে, আমি নিজেই আল্লাহ। আল্লাহ যে নিজেই আল্লাহ, এই পরিচয়টা শুনতে গেলে দুইটা মিনিট দেওয়া লাগবে। সবাই বলেন না, দিলে অসুবিধা হবে নি? অসুবিধা হইতো না তো? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাগে। কোরআনুল কারীম খুলেন, আল্লাহর পরিচয় বের হয়ে যাবে। আল্লাহ যে আছে বলে কেমনে বের হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি তোমার মাথাটার উপরের দিকে তাকাও, তাকাইয়া দেখো, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। চিৎকার দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ ডেকে ডেকে বলে, মাথার উপরে তাকাইয়া দেখো, আমি আল্লাহ যে মজবুত সাত আসমান বানায় দিলাম, যিনি বানাইল তিনি হলো ইন্নানি আনাল্লাহ। মিছা কথা কইতেছি না হাসা কথা? এই যে জমিনে বসে রইলেন, এই জমিনটা কেডা বানাইছে জোরে বলেন? আল্লাহ বলে, আল্লাহর পরিচয় লাগে। আল্লাহ বলে, আমি জমিনটার লেভেল করে বানাইলাম, সমান করে বানাইলাম, উঁচু নিচু করে বানাই নাই। উঁচু নিচু করে যদি বানাইতাম তাহলে জমিনটার মধ্যে আকাশ থেকে যখন ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআম মুবারাক, আকাশ থেকে যে পানিতে পানিগুলা এসে যায়, এই পানিগুলা যে আসে, জমিন যদি এক লেভেলে না বানাইতাম তাহলে জমিনে পানি ধরে রাখা যাইত না। আর জমিনে যদি পানি ধরে রাখা না যায় তাহলে ফসল করা যায় না, ফসল যদি না করো তাহলে খাওয়ার ব্যবস্থাও হয় না। এই জন্য আল্লাহ বলেন, আলাম নাজালিল আরদা মিহাদা, আমি আল্লাহ কি তোমাদের জন্য জমিন বানায়া দেই নাই। আল্লাহ বলে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ ডেকে ডেকে বলে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি কি তোমাদের জন্য জমিনকে আরদা ফিরাশা, আরদ মানে জমিন, ফিরাশা মানে বিছানা, আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা স্বরূপ বানায়া দেই নাই? আল্লাহ জমিনটারে বিছানার সাথে তুলনা দিছে। আহারে, আমরা ঘুমের ঘরে যখন চলে যাব, বিছানা যদি উঁচু নিচু হয় তাহলে ঘুম আসে না। আহারে, বিছানা উঁচু নিচু হইলে যেমন ঘুম আসে না, তেমন জমিন যদি উঁচু নিচু হয় তাহলে জমিনে কোনো ফসল হয় না। আল্লাহ ডেকে ডেকে এই জন্য বলেন, আল্লাহ বলে, ওয়া আনজালা মিনাস সামাই আমি আসমান থেকে যেই পানিটা নাজিল করে দেই, এই পানি নাজিল করে দেওয়ার পর কি হয় জানোনি? তোমরা জমিনে যে গাছ লাগাও, তরলতা লাগাও, কৃষি লাগাও, সবকিছু করো, ওই আকাশ থেকে যে পানি আমি আল্লাহ দিয়ে দেই, এই পানির জরিয়া ওয়া আখরাজা বিহি মিনাস সামারাত, তোমরা যে গাছ লাগাইলা ওই গাছের মধ্যে আকাশের বা বরকত পানির কারণে, সামারাত মানে ফল, আল্লাহ বলে ওয়া আখরাজা বিহি মিনাস সামারাত, আমি আল্লাহ তোমাদের জন্য গাছের মধ্যে ফলের ব্যবস্থা করে দেই। কোন সুবহানাল্লাহ। আর এই ফলকে আমি আল্লাহ তোমাদের জন্য রিজকাল লাকুম, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেই। কোন সুবহানাল্লাহ। এই যে আমি বললাম আকাশকে বানাইছে আল্লাহ বানাইছে, বললাম জমিনকে বানাইছে, জমিনও আল্লাহ বানাইছে, আমারে কে বানাইছে, আপনারে কে বানাইছে? আল্লাহ বানাইছে। আসমান জমিন বানাইছে, জান্নাত জাহান্নাম বানায় দিছে, যা কিছু দেখতে পারি সব বানায় দিল, যা কিছু দেখতে না পারি সব তিনি বানায় দিছে। এতে বোঝা যায় আল্লাহ আছে না না? আসলে আল্লাহ আছে না? জোরে বলেন, আল্লাহ আছে। ওই আল্লাহর প্রতি ভরসা রাখা, এটা তিন নাম্বার পয়েন্ট। এক নাম্বার আল্লাহরে ভয় করা, দুই নাম্বার সত্যবাদী হয়ে যাওয়া, তিন নাম্বার আল্লাহ আছে, ওই আল্লাহর প্রতি ভরসা রাখা। সবাই যদি আওয়াজ দিয়ে বলেন হুজুর ইনশাআল্লাহ, আর এক দুইটা পয়েন্ট কয়ালাম, তাহলে কয়ে আমি দোয়া করব। আমি নয়টা পয়েন্ট বলেছিলাম, আমি নয়টা পয়েন্টের দিকে যাব না, আপনারা ধৈর্যর পরীক্ষা নেব না। সকাল হয়ে।